আমাদের লাইভ একজন জয়েন হয়েছে।
ভাই কেমন আছেন?
হাই, হ্যাঁ কি অবস্থা, কই থেকে?
হ্যালো। ভাই, যশোর থেকে বলছি, বাংলাদেশ।
আচ্ছা, যশোর, বাংলাদেশ থেকে। বাহ, যশোরে গেছিলাম।
হ্যাঁ, আপনি আপনারা তো অনেকদিন ধরে ভিডিও দেখি আর কি।
তাই?
হ্যাঁ, আপনি যখন আমার লাইভে নেবেন আসলে বুঝতে পারিনি।
Thank you. না, আজকে আমরা আসলাম একটু আড্ডা দেওয়ার জন্য, কারণ আমি দুই দিন ধরে রুমে বোরিং ফিল করতেছি।
ও আচ্ছা আচ্ছা। আমিও ইন্ডিয়াতে যাই, বাট আসলে নতুন ব্লগ শুরু করতেছি তো বা সেইভাবে সাপোর্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই চেষ্টা করো সবসময় মনে রাখবা যে যেটা করবে মন থেকে করবে।
তো আমি ইন্ডিয়াতে থাকি, ঠিক আছে, তো বেশিরভাগ সময় তো আপনি আসলে একদিন মিট হবে চাও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যশোরে আসলে মিট হবে অবশ্যই।
ভাই এখন কোথায় আছেন আপনি?
আমি এখন আছি মালদাতে।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আমি মনে করেন যে কলকাতা, হ্যাঁ
ওকে, ঠিক আছে ভাইয়া। হুম, বলো বলো।
বলছি আপনার সাথে কলকাতায় মিট করবো, ঠিক আছে?
আচ্ছা, কলকাতায় আমি যদি থাকি সেটা সম্ভব হবে, সমস্যা নাই।
ও আচ্ছা ঠিক।
আহ, আমি অ্যাকচুয়ালি কলকাতায় এসে দুই একদিন থাকি, এরপরে বাংলাদেশ।
আর আমার পেজের লিঙ্কটা একটু দিব, অবশ্যই সাপোর্ট করতে বলবেন একটু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে, ঠিক আছে। হুম, টাটা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, হ্যাঁ।
Maruf Ahmed, okay okay, bye bye.